Good morning, welcome to Bindas Parinda. শীতের সকালে তোমাদের সকলকে welcome. চারিদিকটা দেখো পুরো কুয়াশায় পুরো একদম ভরপুর হয়ে গেছে। আমরা এখন রয়েছি জাস্ট ধুলোগড় টোল প্লাজার একটু ছাড়িয়ে এসেছি, আর এখানে প্রচুর ভিড় রয়েছে বাইকারদের। দেখো আমাদের গ্রুপটাকে আমরা খুঁজে পাচ্ছি না, খুঁজে পেলে আবার তোমাদের সাথে আবার শেয়ার করব। তো ভিডিওটা এখান থেকে শুরু করা গেল। প্রচণ্ড রাস্তায় কুয়াশা রয়েছে, একটা গ্রুপ রাইডে বেরিয়েছে আমরা, আশা করি খুব ভালো লাগবে, আমাদেরও এনজয় করবো, তো তোমরাও সাথে এনজয় করবে, তোমাদের সাথে শেয়ার করব। এখানে অর্ককে দেখতে পেলাম, অর্ক এসছে, তো বাকি লোকজন সব ওখানে আছে, দেখা যাক। দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে, বিভিন্ন রকম বিভিন্ন গ্রুপের লোকজন দাঁড়িয়ে রয়েছে। এই দেখো প্রচন্ড ভিড় এখানে, এখনো অনেক লোক আসা বাকি আছে আমাদের গ্রুপের, তারা আসবে তারপরে আমরা বেরাবো।
নিজের গাড়ি চালাচ্ছিলেন, দিয়ে প্যাসেজে ঢোকাতে গিয়ে
ধুলোগড় টোল প্লাজা ক্রস করে আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা সামনে কত কুয়াশা রয়েছে। তবে শীতকালের মর্নিং রাইড কিন্তু বেশ ভালো লাগে। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আর দেখো আমার সামনে কয়েকটা অ্যাডভেঞ্চার গাড়ি এগিয়ে যাচ্ছে। আমরা আজকে গ্রুপ রাইডে বেরিয়েছি, তোমাদেরকে আগেই বললাম, বাইক অ্যান্ড হাইকের সাথে। আশা করি খুব ভালো লাগবে আমাদের ব্লগটা, তোমরাও দেখতে থাকো আর আমরাও এনজয় করি আমাদের এই ব্লগটা। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক।
আমরা এখন চলে এসেছি বালাজি রেস্টুরেন্টে। সবাই মোটামুটি গাড়ি লাইন আপ করে নিয়েছে। বাপরে, এই যে সব গাড়ি, এখানে যে যার মতো ব্রেকফাস্ট করবে সবাই। 9টা বেজে গেছে, অনেকটাই লেট অলরেডি আমরা। তো ঝটপট সবাই মিলে অর্ডার করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে আমরা আমাদের ডেস্টিনেশনের জন্য যাব।
এই যে একখানা ডিজাইন নিয়ে লুকিয়ে লুকিয়ে ভ্লগ করাটা খুব খারাপ স্বভাব, ভেরি ব্যাড।
বলছে লুকিয়ে লুকিয়ে ব্লগ করছি ডিজিআইতে।
ছোট্ট একটা পুচকি ক্যামেরা, এই লুকিয়ে লুকিয়ে।
আমরা এখানে এখন এলাম, আমরা এখানে সবাইকে এক্সপ্রেস করে দেবো।
এই যে আমাদের খাবার অন the way. হ্যাঁ হ্যাঁ ভিতরে দিন, খাবার অন the way, খাবার যাচ্ছে, ভিডিও কর।
আমরা সাথে করে খাবার দিয়ে যাচ্ছি।
হ্যাঁ সিদ্ধ, হ্যাঁ না ওটা বড়া, ওটা
ওটা অ্যাগ্রেসিভ মুড হলো।
সেকেন্ড অ্যাগ্রেসিভ। হ্যাঁ
এ বাবা, আমি অ্যাগ্রেসিভ দেখাবো না প্রথমে এত তাড়াতাড়ি, আমার অ্যাগ্রেসিভ খুব খারাপ।
এটা সব স্মাইলি দিচ্ছে।
দিদি
ও হ্যাঁ ঠিক আছে।
আমরা এখন রয়েছি ডেবরা টোল প্লাজার কাছে। এখানে আখের রস বিক্রি হচ্ছে, তো সবাই দাঁড়িয়ে পড়েছে মোটামুটি, দেখতেই পাচ্ছ। এখানে মানে আমাদের আজকে রাইড কম হচ্ছে, আড্ডা বেশি হচ্ছে, এটাই ফান্ডা গ্রুপ রাইডের। তো এখানে এখন সবাই আখের রস খাবে, তারপরে আবার বেরোবে এখান থেকে। মোটামুটি আমাদের ডেস্টিনেশন মোটামুটি 1 ঘন্টার মতো লাগবে। তো দেখা যাক আর হল পড়বে মানে পড়বে কি যায় না। তো সবাই মোটামুটি যে যার গল্প করতে ব্যস্ত, আর এই আখের রস এখানে হচ্ছে। তো আমরা এখন রয়েছি বালি ভাষাতে জয়গুরু বলে একটা রেস্টুরেন্ট রয়েছে, এখানে আমরা এসে লাঞ্চ করব। তো যাওয়ার আগে আরও একবার এখানে দাঁড়ালাম, এখান থেকে বেশিক্ষণ না আর আমাদের ডেস্টিনেশন।
পুরোপুরি পারপাস বিল্ড বাইক, জাপান ঝাপান ছোড়া।
এখানে সবাই সুযোগ পেয়েছে, দোলনা দুলছে, দেখো। এই যে আমরা একটু ব্রেক নিয়েছিলাম, কফি টফি খেলাম, আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশন। তবে আজকের ডেস্টিনেশন বলতে এক্স্যাক্টলি কোনো ডেস্টিনেশন না, আমরা বেশ মজা করতে করতেই যাচ্ছি। তোমরা এই ভিউটা কিন্তু এনজয় করো, খুব ভালো লাগছে আমারও বেশ। চারিদিকটা এত সুন্দর লাগছে।
আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, কোথায় যাবো খুঁজে পাচ্ছি না। একবার এখানে দাঁড়াই, একবার ওখানে দাঁড়াই, এই পর্যন্ত 10 বার দাঁড়িয়েছি। একে জিজ্ঞেস করছি, ওকে জিজ্ঞেস করছি, কোনোভাবে কিছু বুঝতে পারা যাচ্ছে না। গুগল ম্যাপের সাহায্য নিয়েও আমরা কিছু করতে পারছি না, জঙ্গলের মধ্যে ফেসে গেছি। প্রায় 20-25টা বাইক আছে আমাদের সঙ্গে, আমরা সবাই ফেসে গেছি। কুংরাদা, কুংরাদা একদম গ্রামে ঢুকে পড়েছে। ইলেকট্রিক লাইন তো আছে, হ্যাঁ, সব মাটির বাড়ি, দুবাই দুতলাগুলো মাটির বাড়ি।
এক একজন করে পার হচ্ছে।
ফাইনালি আমরা জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি। আমরা অনেকবার রাস্তা হারিয়েছি, তবে জঙ্গলের মধ্যে রাস্তা হারাতে একটু ভয় লাগে, তবে যেহেতু group ride হচ্ছে তো খুব একটা ভয় লাগেনি। তো বেশ মজা করতে করতে আমরা যাচ্ছি, সামনে আমাদের বেশ কয়েকটা গাড়ি এগিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। এখানে নতুনভাবে পিচ রাস্তা হয়েছে দেখেই বুঝতে পারছো, তবে জঙ্গল অতটা ঘন না, বাট খুব ভালো লাগছে। আর শীতকালে এই সুন্দর একটা মানে হালকা রোদ্দুর আসছে, যেটা মানে এমনিতেই রাইডটাকে আরও মজার করে তুলছে। মানে খুব একটা গরমও লাগছে না, ঠান্ডাও লাগছে না, খুব সুন্দর একটা ওয়েদার।
जो दिखता है वो दिखता है ব্রাদার।
তো আমরা ফাইনালি আমরা পৌঁছে গেছি lodhasuli forest. এই যে
ছোট বলে কৌয়া কাটে কালে কৌয়ে সে ডরিও।
একদমই না, এই দেখো জাস্ট জঙ্গলটা একবার দেখো চারিদিকে, একটা সুন্দর মানে একটা অনুভূতি, শান্ত নিরিবিলি, যত দূর যাওয়া যায় আর কি আমার এই দিকটাতে তত দূরই জঙ্গল। আমরা এখানে গাড়িগুলো কিছু রেখেছি, আর ওপরের দিকে কিছু লোকজন রয়েছে ওখানে, ওরা ওখানে গাড়িগুলো রেখেছে, ওরা আসেনি এখানে। তো এখানে একটু তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, আর আমরাও কিছু ফটো তুলি, ভিডিও করি। তো চলো, এটা কিন্তু দারুণ একটা এক্সপিরিয়েন্স। তো আমরা ওপরের দিকে যাবো, সেজন্য আমি হেলমেটটা পরে নিলাম। তোমাদেরকে আরও একবার শেয়ার করছি, খুব সুন্দর লাগছে, চারিদিকে পুরো নিস্তব্ধ, পুরো ব্যাপারটা বেশ শান্ত লাগছে। তো একদিনের ট্যুরে কিন্তু one day ride করাই যেতে পারে, মানে ওয়ান ডে রাইডের জন্য ভালো জায়গা লোধাশুলি। আর রাস্তা তো তোমরা সবাই জানো, খড়গপুরের রাস্তা খুব সুন্দর রাস্তা, তো আসতে খুব অসুবিধা হবে না। তো এখান থেকে আমরা ওপরের দিকে যাব, যেখানে বাকি সব লোকজনরা দাঁড়িয়ে রয়েছে, ওখানে কিছু ফটো ভিডিও করব। তারপরে আবার লাঞ্চ করা বাকি আছে, তোমাদেরকে আগেই বললাম জয়গুরু যেখানে আমরা দাঁড়িয়েছিলাম ওখানে আমরা লাঞ্চ করব।
তারপরে বাড়ির দিকে যাব। তো চলো যাওয়া যাক। ও এখানে সবাই বসে রয়েছে, এই যে
বসে বসে কেক খাচ্ছে, দেখো বললাম খিদে পাচ্ছে, কিরম একা একা খায় কেউ বলে। টিফিন বানানোর বাক্স খুললে সবাইকে দিতে হয়।
চলো এবারে আমাদেরকে বেরোতে হবে, লাঞ্চ করতে হবে। 3টে 3:30 বেজে গেছে অলরেডি। এই একবার ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো।
তো এই ফরেস্টে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটালাম, খুব ভালো লাগলো। শান্ত নিরিবিলি, আর ওয়েদারটা এত সুন্দর আছে যেহেতু শীতকাল, সেই জন্য আরও বেশি ভালো লাগলো। তবে ওয়ান ডে রাইডের জন্য এই জায়গাটা কিন্তু বেছে নেওয়াই যেতে পারে, খুব ভালো লাগবে। আর খড়গপুরের রাস্তা তো এমনিতেই খুবই সুন্দর, মাখনের মতো রাস্তা, তোমরা আরামসে চলে আসতে পারো। আমাদেরও বেশ ভালো লেগেছে। আর যদি group ride জয়েন করতে চাও তাহলে কিন্তু প্লিজ আমাদের সাথে চলে এসো, বেরিয়ে পড়ো। আর ভিডিও ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে আমাদের এই ভিডিও।
এই যে এবার এখানে লাঞ্চের জন্য বসেছে,
এই ভাত বেরিয়েছে, ভাত বেরিয়েছে, আমার কাছ থেকে ভাত বেরিয়েছে, দুটো থালা বেরিয়েছে, ভাত।
খাবার জন্য অধীর আগ্রহে সবাই বসে আছে, বাট খাবার এখনো আসেনি। এখানে বসে আছে, এখানে অলরেডি খাবার দিয়ে দিয়েছে এদেরকে। এই যে এখানে দিদিরা বসে আছে, এই যে খাবার অধীর আগ্রহে, অনেকটা দেরি হয়ে গেছে, সবারই পেট কাঁদছে মোটামুটি। চলো আস্তে আস্তে টেবিলে সার্ভ করছে, আমাদের টেবিলে যাই। খাওয়া দাওয়া চলছে, অল্প খেতে খেতে কথা বলছে না, অনেক পরে খাবার দিয়েছে, দিয়েছে ভাত ওকে। ও খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এখন মোটামুটি 4:30 বাজে, এবার আমরা বেরোবো। এখানে আমাদের লাঞ্চ হয়েছে, তো সবাই রেডি। দু একজন বেরিয়ে গেছে, তাদের তাড়া আছে বলে, মানে অন্য অন্য কাজ আছে। এই যে আমার পিছনে রয়েছে মৌদি, গাড়ি রেডি করছে।
আর ওদিকে বাকি সব লোকজন রয়েছে। তো চলো তোমাদের সাথে কিছুটা রাস্তা শেয়ার করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী আবার ব্লগে দেখা হবে, ঠিক আছে? তো এখনই তোমাদের বলে রাখি, ভিডিও কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর এটা জাস্ট একটা মানে মজা করে আমরা রাইড করেছি, group ride ছিল, তোমরা দেখলে এটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো চলো এবার
জঙ্গল রাইড, জঙ্গল মে মঙ্গল, জঙ্গল মে মঙ্গল রাইড।
চলো বেরোনো যাক এবার। গুড ইভিনিং, এখন রয়েছে আমরা বালাজিতে। আবার সকালে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো সবাই এবার বাড়ি যাবে, এখানে যে যার মতো চা খেয়েছে আবার, তো বেশিরভাগই লোকজন খায়নি। তো চলো আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, group ride কেমন লাগলো অবশ্যই জানাবে। আর জয়েন করতে চাইলে অবশ্যই বলবে তোমরা রাইডে। তো যাওয়া যাক, এই যে সবাই রেডি বাড়ির পথে। এবারে আজকে দিনটা খুব সুন্দর কাটলো, আশা করি তোমাদেরও এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। গুড নাইট সবাইকে, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো চলো টাটা, বাই।